ভোরের কিছু মুহূর্ত বদলে দিতে পারে পুরো জীবন। এই ৫টি অভ্যাস যদি আপনি সকালের শুরুতেই করেন, তবে সাফল্য শুধু সময়ের ব্যাপার। ১. ভোরে ওঠা। সফল মানুষদের একটি সাধারণ অভ্যাস, তারা ভোরে ওঠেন। ভোর ৫টা বা ৬টায় ঘুম থেকে উঠুন। আপনি পাবেন একান্ত নিজের কিছু সময়। ২. মেডিটেশন বা প্রার্থনা। শান্ত মাথা মানেই সফল সিদ্ধান্ত। মাত্র ১০ মিনিট মেডিটেশন বা প্রার্থনা দিনটাকে করে তুলতে পারে অনেক শান্তিপূর্ণ। ৩. ব্যায়াম করা। একটা সুস্থ শরীর আপনাকে দেয় শক্ত মন ও উদ্যম। হালকা যোগা, হাঁটা বা এক্সারসাইজ দিয়ে শুরু করুন দিন। ৪. শেখা বা পড়া। নতুন কিছু শিখুন প্রতিদিন। একটা বইয়ের পৃষ্ঠা, একটা অডিও বুক বা কোনো ভিডিও জ্ঞান আপনাকে এগিয়ে রাখবে বাকিদের চেয়ে। ৫. দিনের পরিকল্পনা। যেমন পরিকল্পনা তেমন দিন। দিনের টাস্কগুলো নোট করুন, সময় ভাগ করুন আর শুরু করুন পূর্ণ উদ্যমে। আপনার ভোরটা কেমন যাচ্ছে? আজ থেকেই শুরু করুন। ছোট অভ্যাসগুলোই গড়ে তোলে বড় সাফল্য। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।